ন্যায্য দামে কিনলাম করতে, কিছুদিন আগে কম ছিল, এখন বেড়ে গেছে।
আসসালামু আলাইকুম। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের চ্যানেলের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ। আমরা আজকে অবস্থান করছি ঢাকা শ্যামবাজার ইকবাল বাণিজ্যালয়। আজকে পেঁয়াজের দাম আকাশ ছোঁয়া, সত্যি কি পেঁয়াজের দাম বৃদ্ধি? আমরা সরাসরি চলে যাব ইকবাল ভাইয়ের কাছে। ওনার কাছ থেকে আমরা আজকে কত দামে পেঁয়াজ বেচা বিক্রি চলছে সরাসরি কথা বলে জানিয়ে দিব। দর্শক ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
শরীর স্বাস্থ্য ভালো আছে?
জি ভাইয়া,
ভাই আজকে মার্কেটে পেঁয়াজের আমদানি কিরকম বলুন তো?
আমদানি মোটামুটি খারাপ না, ভালো।
আমদানি ভালো। হ্যাঁ, আজকে আপনার কাছে কোন কোন জায়গার পেঁয়াজ আছে বলুন তো ভাই?
আমার কাছে রাজবাড়ি আছে, ফরিদপুর আছে, মধুখালী আছে,
হ্যাঁ,
চান্দেরহাটের মাল আছে, সসরাইল কারাগরের মাল আছে।
বেচা কিনা কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, কাস্টমারের চাহিদা কিরকম?
জি, চাহিদা ভালো, আজকে একটু বাজার বাড়তি।
বাড়তি। হ্যাঁ, কারণ কি ভাই?
এলসি পেঁয়াজ আসতেছে কম,
এলসি বন্ধ করে দিয়ে বলে
বন্ধ করে দিয়েছে, কিন্তু আইপি যারা দেশে তাদের মাল আসতেছে।
আসতে আছে। হ্যাঁ, কিন্তু নতুন করে তো এখনো ইয়ে দেয় নাই।
হ্যাঁ, টুকটাক আসতেছে।
হ্যাঁ, ও আজকে আপনার কাছে আমাদের দেশের ভিতরে কোন কোন জায়গার পেঁয়াজ আছে?
না না, দেশি পেঁয়াজ এইটা ফরিদপুরের মাল,
হ্যাঁ, এটা কত চলছিল?
এটা আমরা চৌষট্টি পঁয়ষট্টি বেচছি।
চৌষট্টি পঁয়ষট্টি বেচছে না? এটা কোন জায়গার? ফরিদপুর। হ্যাঁ, এই সামনে দেখতে পেলাম এগুলো কত চলছিল?
এটা ফরিদপুর। সামনে এগুলো ফাটা পেঁয়াজ।
ফাটা পেঁয়াজের দাম কম তাই না?
হ্যাঁ, এগুলো তিরিশ পঁয়ত্রিশ টাকা দাম।
তিরিশ পঁয়ত্রিশ। এগুলো কারা কিনে ভাই এত সর্ব এত কম দাম?
এগুলো যারা হয়তো একটু খুচরা বাজারে নর্মাল ফুটপাতে বিক্রি করে, ভ্যানে বিক্রি করে, এরাই না।
এরাই বিক্রি করে। হ্যাঁ, এই সামনে দেখতে পারলাম এগুলো কত চলছিল?
সামনে এটা আমরা চৌষট্টি পঁয়ষট্টি বেচছি।
চৌষট্টি পঁয়ষট্টি। হ্যাঁ, আজকে পেঁয়াজের দাম সর্বোচ্চ কত, সর্বনিম্ন কত?
সর্বনিম্ন তেষট্টি চৌষট্টি, সর্বোচ্চ পঁয়ষট্টি সাতষট্টি।
সর্বোচ্চ সাতষট্টি আটষট্টি। হ্যাঁ, ও আজকে পেঁয়াজের দাম কালকা থেকে বৃদ্ধি একটু বাড়তি।
জি, একটু বাড়তি।
হ্যাঁ, সামনে কি আরো বাড়ার সম্ভাবনা আছে?
এখন মনে করি আর তেমন বাড়বে না ভাই, যদি এলসিপিএস আসে তাইলে বাজার আরো কমবে, বাড়বে না।
বাড়বে না। হ্যাঁ, বাড়বে না। হ্যাঁ, এই যে আপনার আরো দেখতে পারলাম উনি কি পাইকার নাকি কাস্টমার?
জি
মূলত
না, অনেক পাইকার।
পাইকার। হ্যাঁ, ওনার কাছে জিজ্ঞেস করবো ওনাদের মানে অবস্থা কিরকম, কি বছর লাভ হচ্ছে নাকি লস হচ্ছে। দর্শক আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, অনেক বেশি ভালো লাগবে। দর্শক সাথে থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আঙ্কেল আর কি জন্য আছেন মূলত?
আমরা চাইছি পেঁয়াজ, আলু।
কিনতে আসি।
কিনতে? হ্যাঁ, কোন জায়গা থেকে আইছেন?
এটা মীর হাজিবাগ।
হ্যাঁ, মিরাট। হ্যাঁ, মিরাট বাগ।
মীর হাজিবাগ।
হ্যাঁ, কার দোকানে আইছেন? ইকবাল বাণিজ্যালয়, তাই না? ও, আজ
দেখবো যেটা পছন্দ হয় এটা নিবো।
কোন জায়গা পাইছেন মূলত আজকে?
ধরেন আমাদের বাড়ি হচ্ছে লাগে মাগুরা, ফরিদপুর, মাগুরা, যশোর মাগুরা।
মানে
ফরিদপুরের পেঁয়াজ তাহলে ভালো, আমাদের মনে করেন এলাকার পেঁয়াজ আর কি।
মানে ওটা নেবেন? হ্যাঁ, ও মানে আপনার কি পরিমাণ ব্যবসা বাণিজ্যের কি অবস্থা মূলত?
এই চলি আর কি কোন রকম, আমরা এই ভ্যানে তুলেছি। দেখা যাচ্ছে কি যে ওই দুই টাকা এক টাকা যাই থাকো, এক বস্তা বেচলে তো হাজার বারোশো পনেরোশো থাকবো এরকম পরিবেশ।
ও, এক দুই বছর আসলে কি পোষে এতে আপনাদের?
পোষায়, কতদিন বেশি বেচতে পারে কতদিন কম বেচে ওদের ঠিক নাই।
ঠিক নাই। হ্যাঁ, মানে আজকে কি প্রাইস দাম বৃদ্ধি নাকি কম, কি বলে?
আজকে মনে করেন ভালো পেঁয়াজ তো আর আমরা বেশি একটা নেই না, বুঝছেন, আমরা একটু মিডিয়ামটা নিই আর কি। সবচেয়ে ভালো যেটা ওটা মনে করেন যে বাসা বাড়িতে নিতে চাই
মানে আপনারা মানে একটু নর্মাল সাইজের মিডিয়ামটা বিক্রি করেন।
মিডিয়ামটা আর কি, এটা হ্যাঁ
হ্যাঁ, এবছর মূলত সব মিলিয়ে আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ।
মোটামুটি ভালো। হ্যাঁ, আজকে মিডিয়ার সামনে আপনার কথা বলার জন্য কি আপনার দোকানে দেখি তুই কাস্টমার অভাব নেই, মূলত কারণ কি?
এই যে এনে পাইকার ফাটা পেঁয়াজ না।
পাইকার। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, আরো আজকে কি জন্য আছেন মূলত?
আইসি পিএস কিনতে।
পেজ কিনতে। হ্যাঁ, ঢাকা শ্যামবাজার আছেন, তাই না? আপনি এখান থেকে পেজ নিয়ে বিক্রি করেন কোন জায়গা মূলত?
বিক্রি করি না, আমি হোটেলে কাজ কাজে লাগাই।
হোটেলে কাজে লাগান। হ্যাঁ, আজকে মূলত কোন জায়গা পেজ নেবেন এখান থেকে?
যাত্রাবাড়ি, মিরাজিবাগ।
যাত্রাবাড়ি। হ্যাঁ, এবছর আপনাদের ইয়া ব্যবসা বাণিজ্যের কি অবস্থা মূলত?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভালো রাখছে। হ্যাঁ, আপনারা কি পেজ কিনতে যদি আমি কিনতে পারছেন নাকি?
ন্যায্য দামে কিনলাম করতে, কিছুদিন আগে কম ছিল, এখন বেড়ে গেছে।
বাইরে গেছে। হ্যাঁ, কতর ভিতরে থাকলে আপনারা খুশি মূলত?
পঁয়ত্রিশ চল্লিশ পাঁচচল্লিশ এর ভিতরে থাকলে তো নিয়ন্ত্রণ থাকে।
এতে তো কৃষক ক্ষতিগ্রস্ত হবে
কৃষক খুশি খুঁজতে হবে কে? সার তেলের দাম কমাই দিলে কৃষকও ভালো থাকলো, আমরাও ভালো থাকলাম।
থাকবে। হ্যাঁ,
খালি কৃষক ভালো থাকলে হবে।
ঠিক আছে। আপনার অবস্থা কিরকম এবছর? অবস্থা কিরকম ভাই?
আলহামদুলিল্লাহ।
ভালো। হ্যাঁ, আমরা আবারও চলে যাবো ইকবাল ভাইয়ের কাছে। ভাই, এই যে আপনি যে মানে পেঁয়াজের দামগুলো বললেন, হ্যাঁ, এটা তো পাইকারি দাম বললেন, তাই না?
জি জি
কেউ যদি আপনার কাছ থেকে এই রেটে বা যে রেটে আপনি মিডিয়ার সামনে বললেন, হ্যাঁ, সরাসরি আসলে কি এই রেটে দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই।
অবশ্যই। অনেকে মনে করেন দুই নম্বরে করে, এটা তো হবে না।
জি জি না না, আমাদের বাজার যদি আরো কম যায় আমরা আরো দাম কমায় বেচবো, পাবে না কেন?
ভাই, এবছর রসুন রসুনের কি অবস্থা বলেন তো?
রসুনের বাজার আশি পঁচাশি টাকা,
না, চাইনার কত?
চায়না আছে একশো তিরিশ,
আলুর অবস্থা কি? আলুর কি অবস্থা ভাই?
আলু পনেরো ষোলো।
পনেরো ষোলো, তাই না? হ্যাঁ, ইকবাল ভাই, কাটা করলো এটা কত করে বিক্রি হলো আজকের বাজারে?
হুম, এটা চৌষট্টি বেচছি।
চৌষট্টি টাকা। হ্যাঁ, ও ছয়ষট্টি টাকা করে বিক্রি হয়ে গেল পেঁয়াজ।
জি,
ভাই এটা কোন জায়গা পেঁয়াজ মূলত ভাইয়া?
এটা ফরিদপুর সালতা।
ফরিদপুর সালতা।
নাম কি দেবো?
হ্যাঁ দর্শক দেখুন লেখা হচ্ছে এখন পেঁয়াজটা এই মুহূর্তে বিক্রি হয়ে গেল। ইকবাল ভাই ফিসে যে ফেস গুলো দেখতে পেলাম এটা কোন জায়গা পেঁয়াজ?
কোনটা?
ফিসের গুলো
ফরিদপুর আছে, মধুখালী আছে,
মধুখালী কত চলছিল আজকের বাজারে?
মধুখালী আছে চৌষট্টি পঁয়ষট্টি।
চৌষট্টি পঁয়ষট্টি টাকা। হ্যাঁ আজকে মূলত পেঁয়াজের দাম কালকে থেকে বৃদ্ধি, তাই না?
জি, কাল থেকে আজকে দুই তিন টাকা বাড়তি।
মনে করেন আপনার যে রেটে বললেন, হ্যাঁ এই রেটে যদি কেউ মানে নিতে চায় নিতে পারবে?
অবশ্যই নিতে পারবে।
আপনার নাম্বারটা বললেন তো,
আমার mobile number zero one seven two one zero six seven four two three, Messrs Iqbal Banijyalaya, আট বাই দুই বিকে দাস রোড, শ্যামবাজার, ফরাশগঞ্জ, ঢাকা।
এই যে নাম্বারটা দিলেন, হ্যাঁ এটা কি অলওয়েজ খোলা থাকে নাকি?
সব সময় খোলা থাকবে। এটা ইমো, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ সব থাকবে আছে।
ভাই এই যে আলুর কি অবস্থা এখন বাজারে বলতে পারেন? আলু
আলু লগে পনেরো ষোলো সর্বোচ্চ বাজার।
ষোলো। হ্যাঁ এই বছর আলুর যে অবস্থা মনে হয় সামনে তো আবাদ হবে না মনে হয়।
আবাদ হবে, আবাদ কৃষক করবেই, কিন্তু কৃষক বেশি চালাক, বেশি চালাকের নাকে গু।
আবাদ হবে। হ্যাঁ হুম
কৃষক চায় যে বাজার আরো বেড়ে যাক, তারপরে বেচুম।
হুম হুম
এই জন্য কৃষক মাল বেচতে পারে না, পরে যায় কম দামে বেচে। এই পেঁয়াজটাই যদি কৃষক ধরে না রাখতো তাহলে কৃষকের লাভ হইতো আরো বেশি। কৃষক ধরে রেখে মালের বাজার ঊর্ধ্ব করতে দিয়ে হয়ে গেছিল, এই জন্য এলসি পেঁয়াজটার আমদানি হয়ে গেছে।
হুম
কিন্তু এই এলসি পেঁয়াজ আমদানি হইতো না। আমাদের বাংলাদেশের যে পরিমাণ পেঁয়াজ আছে, বাংলাদেশ স্বয়ং সম্পূর্ণ দেশ। বাংলাদেশ খালি এই পেঁয়াজ না, পেঁয়াজ, রসুন, পাট, পাট বাংলাদেশের রাজ ভালো জন্ম নেয়।
হুম
হ্যাঁ, এই পা হ্যাঁ
এমনি বাংলাদেশের ভিতরে সবচেয়ে বেশি মানে উৎপন্ন হয় কোন জেলায়?
হ্যাঁ উৎপাদন হয় ফরিদপুর, রাজবাড়ী, পাবনা, এই সমস্ত এলাকায় পেঁয়াজ ভালো হয়।
আজকের বাজারে যেটা মনে করেন পাবনার ভালো কোয়ালিটি মানে উন্নত মানের পেঁয়াজ, হ্যাঁ এটা কত চলছিল
জি জি, এটা আপনার চৌষট্টি থেকে পঁয়ষট্টি সাতষট্টি বাজার।
পাবনার যেটা ভালো? হ্যাঁ
পাবনার পেঁয়াজ আমাদের এইখানে নাই, অন্য অন্য ঘরে আছে। পাবনা একটু দাম বেশি নেবে।
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, পাবনা অরিজিনাল দেশি পেঁয়াজ।
এখন পেঁয়াজের দাম যে অবস্থায় আছে কৃষকের কিন্তু দাম পাচ্ছে না,
জি, কৃষকের লাভ হচ্ছে।
লাভ হচ্ছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
মনে করে আপনি
তারপরেও কৃষক চায় আরো দাম বেড়ে যায়।
আরো দাম।
হাটে ধরেন এখন কৃষকরা রেগুলার বেচবে না, এই যে দাম বাড়তে কৃষক পেঁয়াজ আনবে না।
হ্যাঁ আজকে মিডিয়ার সামনে আপনি পেঁয়াজ এবং আলু আদার সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।